আমাদের এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পেছনে যারা মুখ্য ভূমিকা পালন করেছেন বা যাদের অবদান সবচেয়ে বেশি ছিল, এর মধ্যে একজন অন্যতম ব্যক্তিত্ব হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেষ মুহূর্তে এসে জেনারেল ওয়াকারুজ্জামান যদি হাসিনার পক্ষ নিতেন বা ছাত্র জনতার বিপক্ষে দাঁড়াতেন, তাহলে এই দেশের পরিস্থিতি কোন পর্যায়ে যেত বা দেশের পরিস্থিতি কেমন হতো, এটা আমরা মোটামুটি সকলেই কল্পনা করতে পারি বা চিন্তা করতে পারি। এমনকি এই যে এখন যেভাবে আমরা কথা বলছি, এইরকম করে হয়তো কথা বলার মতো সুযোগ বা সুবিধা আমাদের জন্য হতো না যদি তিনি তখন হাসিনার পক্ষ নিতেন বা ছাত্র জনতার বিপক্ষে দাঁড়াতেন। তো সে জায়গা থেকে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি, বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি একজন দেশপ্রেমিক সেনাপ্রধান, তিনি এদেশকে ভালোবাসেন এবং এদেশের মানুষকে ভালোবাসেন। এই কারণে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে আমি আমার চ্যানেলে ইতিপূর্বে দুইটা ভিডিও আপলোড করেছি, যেখানে আমি বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে প্রশংসা করেছি এবং একটা কথা বলেছি যে বাংলাদেশের ইতিহাসে যে সকল সেনাপ্রধান নাম লিখিয়েছেন এর মধ্যে নতুন করে আরেকজন সেনাপ্রধান নাম লেখালেন, আর তিনি হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নাম। তো যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো, বর্তমানে বাংলাদেশের যে কি অবস্থা এটা আমরা মোটামুটি সকলেই জানি এবং বাংলাদেশের অবস্থা নিয়ে আমাদের সকলেরই মোটামুটি ধারণা আছে। কিভাবে ভারত বাংলাদেশের সাথে উত্তেজনা তৈরি করছে বা বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চাচ্ছে। দেখেন, আমি আবারও ক্লিয়ারলি বলছি, ভারত বাংলাদেশের সাথে উত্তেজনা তৈরি করছে বা ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চাচ্ছে। এখানে বাংলাদেশ বা বাংলাদেশের মানুষ উত্তেজনা তৈরি করছে না বা ভারতের সাথে যুদ্ধে জড়াতে চাচ্ছে না, বরং ভারতই আমাদের পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধে জড়াতে চাচ্ছে বা আমাদের সাথে উত্তেজনা তৈরি করছে। তো এইরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে বা এরকম একটা জটিল ও কঠিন মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চট্টগ্রামে উড়ে গেলেন এবং সেখানে গিয়ে নতুন সেনা অফিসারদের সামনে যেই বক্তব্য দিলেন বা যেই বক্তব্য রাখলেন, এর মাধ্যমে তিনি আবারও প্রমাণ করলেন যে তিনি একজন সত্যিকার অর্থেই দক্ষ সেনাপ্রধান এবং দেশপ্রেমিক সেনাপ্রধান। সেখানে তিনি তার বক্তব্যে নতুন সেনা অফিসারদের উদ্দেশ্যে বলেন যে আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে এবং দেশের জন্য নিজের জীবন দিতে বা দেশের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে বিন্দুমাত্র কার্পণ্য করা যাবে না বা বিন্দুমাত্র চিন্তা করার সময় নেওয়া যাবে না। এবং তিনি নতুন সেনা অফিসারদের উদ্দেশ্যে বলেন যে আপনাদের অধীনস্থ যারা থাকবে তাদের সাথে সুন্দর এবং সৎ ব্যবহার করবেন। সেই সাথে তিনি বলেন, সততা এবং দক্ষতার সাথে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে এবং নিজের অবস্থান থেকে দেশের জন্য এমন কিছু কাজ করতে হবে বা এমন কিছু দৃষ্টান্ত রেখে যেতে হবে যা পরবর্তী জেনারেশনের জন্য বা পরবর্তীতে যারা সেনা অফিসার হবে তাদের জন্য সেটা যেন একটা এক্সাম্পল হয় বা তাদের জন্য সেটা যেন একটা উদাহরণস্বরূপ হয়। তো এইরকম কথা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন সেনা অফিসারদের উদ্দেশ্য করে লক্ষ্য করে বলেছেন। দেখেন, সবচাইতে বড় ব্যাপার হলো এরকম একটা উত্তেজনাকর পরিস্থিতিতে, এইরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে নিজের জীবনের মায়া ত্যাগ করে বা নিজের জীবনের চিন্তা না করে তিনি একদম ভারতের সীমান্ত ঘেঁষা যেই জেলা বা সীমান্ত ঘেঁষা এরিয়া চট্টগ্রামে ছুটে গেলেন এবং সেখানে গিয়ে তিনি নতুন সেনা অফিসারদেরকে উৎসাহিত করলেন, অনুপ্রাণিত করলেন, দেশের জন্য বা দেশের মানুষের জন্য জীবন দেওয়ার জন্য তাদেরকে প্রস্তুত করলেন। এ থেকেই আমরা বুঝতে পারি কেমন সেনাপ্রধান আমরা পেয়েছি বা জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আসলে কেমন সেনাপ্রধান, তিনি এ দেশকে এবং এ দেশের মানুষকে কতটা ভালোবাসেন। তো আপনাদের কার কি মনে হয় জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।